তুমি যে একজন খুব বুদ্ধিমতী এবং শুট ব্রেনি ক্রিয়েটার না, ব্লগার ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার দুটোই আখ্যা দেওয়া যায়, সেটা যারা ইউটিউবে রয়েছে, যারা ক্রিয়েটার, তারা প্রত্যেকে জানে, প্রত্যেকে জানে। তাই তুমি তোমার ব্লগিং ভিডিওতে কন্ট্রোভার্সি ছুঁয়ে মানে ক্রিয়েট করছো, মানে কন্টেন্ট দিচ্ছ, আর কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে সেই কন্টেন্টের উপরেই যারা কন্ট্রোভার্সি করছে তাদের নিয়ে ভিডিও করছে। ওয়াও, ওয়েল ডান, দারুণ। এই না হলে একজন ব্লগার কাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সত্যি কথা, কার কথা বলছি বুঝতে পেরে গেছো না? হ্যাঁ, শুয়ের কথা বলছি, সুতপা। সত্যি কথাই, দুটো চ্যানেলকে প্যারালালভাবে কীভাবে তুলতে হয়, কি সুন্দরভাবে তুলছে। আমরা নিচ্ছি, আমরা ভিউজ দিচ্ছি, আমরা বিশ্বাস করছি, কেউ করছি, কেউ করছি না, কেউ পুরোটা ই করছি, অ্যানালিসিস করে বলছি, কিন্তু দিনের শেষে চ্যানেল দুটো কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। আর এটাই তো কাম্য, এটাই তো চেয়েছে, এটাই তো ন্যাচারাল, এটাই তো একটা ক্রিয়েটারের মূল উদ্দেশ্য হওয়া উচিত, তাই না? পেছনে ওড়নাগুলো ঝুলছে দেখতে পাচ্ছ, ওটা আমার টিপসের চ্যানেলের একটা কন্টেন্ট আছে, টিপসের চ্যানেলে, ওগুলোকে ইগনোর করো, রেখে দিয়েছি ওখানে ওরকমভাবে। তো যাই হোক, তো আজকেও সুতপার ব্লগিং চ্যানেলে ভিডিও এসেছে। একদমই তাই বলেছিলাম, ব্লগিং চ্যানেলে তোমার চ্যানেলে যেমন ভিডিও দিলে তোমার আখেরে চ্যানেল দুটো থাকবে, আর তোমার তো সোর্স অফ ইনকাম চ্যানেল দুটোই, আর তো কিছু নেই, আর তো অন্য কিচ্ছু নেই সোর্স অফ ইনকামে। তাহলে তোমাকে বাঁচিয়ে রাখতে হবে চ্যানেল দুটো, আর আমাদের তোমার থেকে কন্টেন্ট নিতে হবে, কারণ তুমি যখনই কন্টেন্ট দেবে আমরা তো ভিডিও করবো। দেখো এতদিন তোমাকে নিয়ে কোনো কন্টেন্ট করিনি, যখন কন্টেন্ট করার মতো না, কিন্তু বর্তমানে তুমি শিরোনামে, তুমি কন্ট্রোভার্সির শিরোনামে উঠতে চাইছো, তাই তুমি তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি সমালোচনা যেটা দেখছি সেটা বলছি, কারণ তখনই কিন্তু রিলেটেড হয়ে যাচ্ছে ফ্ল্যাট, ফ্ল্যাট, কারণ আমরা মারুকে ফ্ল্যাটে যেতে দেখেছি এবং ভাইরাল হয়ে গেছে, দেখেছি না তোমার পাশাপাশি, তখনই মনে হচ্ছে না কেন বাড়ি ভাড়া না, কেন ফ্ল্যাট, কেন মসলন্দপুর, এগুলো আসছে। তো চলো, আজকে তোমার ভিডিও এসছে, শুয়ের ভিডিও আজকে এসছে, অবশ্যই বলবো, কালকেও বলে গেছি, আজকেও বলবো, সম্পূর্ণটাই পরিকল্পিত একটা প্ল্যান। আমি বলবো না নাটক, নাটক তো বটেই, নাটক না করলে ভিডিও হয়। তো পরিকল্পিত একটা প্ল্যান, কী প্ল্যান তোমাদের বলেছি, এবং আজকে তোমাদের সেই কমেন্টটা শো করে দেবো, যদি পারি শো করে দেবো, যেই কমেন্টটা এসছিলো সেই কমেন্টের ভিত্তিতে হয়তো সেই কমেন্টটা অনেকটা সত্যতা তো উঠে আসে। তার আগে একটা কথা বলি, যে এই যে তোমার গায়ে যেগুলো হয়েছে সেগুলো তোমার ভিডিও থেকেই বুঝলাম যে বেগুন ভাজা খেয়েছো, আর বেগুন ভাজা বোধহয় তুমি একটু ভালোই বাসো, ছোটো বেগুন ভাজা খেয়েছো, আর সে তার থেকেই অ্যালার্জি হয়েছে। অ্যালার্জি মানে চরম জায়গায়, আরও প্রচণ্ড ফর্সা, আমি ওকে সামনাসামনি দেখেছি, প্রচণ্ড ফর্সা, ফর্সা, যার জন্য র্যাশ বেরিয়েছে আর ওটা দাগড়া দাগড়া হয়ে গেছে। প্রথম কথা বলি, অ্যালাগ্রা 180 একটা খেতে পারো, একটু দামি ট্যাবলেট, এগুলো সবসময় পাইলট রাখা হয়, কোনো সাইড এফেক্ট নেই।
অ্যালাগ্রা 180 এটা খেতে পারো। আর তা যদি না খাও লিভো সেটজিন খেও, শুধু সেটজিন খেও না, সেটজিন খেলে প্রচণ্ড ঘুম পায়, সারাদিন শুয়ে থাকতে হয়, ঘুমের একটা ভাব থাকে। লিভো সেটজিন খেও, কারণ এগুলো সবসময় আমরা ভুক্তভোগী, সেই জন্য আমাদের ঘরে এগুলো থাকে। আর আমি একসময় তো অ্যালার্জিতে প্রচণ্ড ভুগেছি এবং সেই অ্যালার্জির পুরো ট্রিটমেন্ট করেছি, ভিডিও করেছি, আছে আমার, পার্ক সার্কাসে গিয়ে পুরো ট্রিটমেন্টটা করিয়েছি। খুব বাজে একটা রোগ। তো এইটুকু বলবো, ভয়ের কিচ্ছু নেই, ওটা হাম না, ওটা অ্যালার্জি হয়েছে। আর আমার মনে হচ্ছে সম্ভবত ওই ইসের থেকে, বেগুনের থেকে হয়েছে। এটা তোমাকে একটা ভালো বুদ্ধি দিয়ে গেলাম। তো চলো, আজকে ভিডিও দিয়েছো, ভিডিওতে দিয়েছো, ভিডিওতে কিন্তু প্রমাণ করে দিয়েছো ওই বাড়িটাই, ওই ফ্ল্যাটটাই তোমার পছন্দ, কারণ এটা পূর্ব পরিকল্পিত। অনেকে কিন্তু বলছে ফ্ল্যাটটা তুমি কিনেছো ক্রমশ প্রকাশ্য, কিনে যদি থাকো খবর আমাদের কাছে চলে আসবে, কারণ তুমি জানো যে খবর দেওয়ার জন্য প্রচুর লোক থাকে, ঠিক আছে। এইমাত্র ভিডিওটা করার আগে বেলেঘাটা উল্টোডাঙ্গার থেকে আমাকে একজন ভিউয়ার্স আমার মেসেঞ্জারে প্রথমে করেছে, কমেন্ট করেছে, তারপরে কল করেছে। মেসেঞ্জার কলে প্রায় 1 ঘন্টা 45 মিনিট 1 ঘন্টা গল্প করলাম এইসব নিয়েই। তো আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, এরা হচ্ছে ভালোবাসার ভিউয়ার্স। সত্যি কথাই এমন একটা কথা বললো না, ভেবেছিলাম সেটা, কিন্তু এমন একটা কথা, হ্যাঁ সুকে নিয়ে এমন একটা কথা যে ওর স্বামী স্ত্রীর এই ভাঙনের কারণ, সাংঘাতিক একটা কারণ, কারণ এদের মনেও ভিউয়ার্স তো, এদের মনেও তো হতে পারে, যেহেতু কন্ট্রোভার্সি করছি, আমারও মনে আসেনি তা না, কিন্তু এতটা ভয়ঙ্কর সেই অ্যানালিসিস সেটা আমি আর বলতে পারবো না। অবশ্যই আইভিএফ সম্বন্ধে অবশ্যই বাচ্চা সংক্রান্ত একটা ব্যাপারে, কিন্তু না, সেটা আমি আর তুলে ধরবো না, যদি কখনো দরকার হয় তুলে ধরবো। তো যাই হোক, এই সবটা নিয়ে আজকে ভিডিও এসছে। আজকে ভিডিওতে পরিষ্কার হয়ে গেছে যে ও ফ্ল্যাটটা, প্রথম ফ্ল্যাট যেটা দেখেছে সেটাই ওর পছন্দ হয়েছে, সেটাই ও ফোনে বাবাকে বলে দিয়েছে, কারণ এটাই তো নির্ধারিত ছিল, এটাই তো নির্ধারিত ছিল, তাই ওইটুকু ফুটেজ আমাদের কাছে দিতে হবে। ফ্ল্যাটে যাবে, ওই বাড়িতে চলে যাবে, স্থান পরিবর্তন, বাবাকে দিয়ে আপডেট, বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে দুই বোনের সঙ্গে আলোচনা করেছে, তাদের কোনো আপত্তি নেই, মা বাবার কোনো আপত্তি নেই, সবটাই এইটা পুরোটাই নাটক ছিল, কারণ এই ফ্ল্যাটটা আগের থেকেই নির্ধারিত ছিল, ঠিক আছে, নির্ধারিত ছিল, তাই ওই ফুটেজটা আমাদের কাছে এসছে এবং পরের দিনই মানে আজকে আমাদের কাছে এসছে যে কাল পরশুদিন দেখে এসছে, কালকেই বাবাকে জানিয়ে দিয়েছে ওই ফ্ল্যাটটাই ফাইনাল, তাই না? কিন্তু ভিউয়ার্সদের কাছে প্রয়োজনই মনে করলো না যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা নেবো, তোমরা বলো তো ফ্ল্যাটটা নেওয়া ঠিক হবে কি না, বা হ্যাঁ ভিউয়ার্সদের পয়সায় আজকে এখানে, আজকে কি বলবো সেলফ ডিপেন্ডেন্ট ভিউয়ার্সদের পয়সায়, আজকে ভিউয়ার্সরা আছে জন্য এত বড় একটা স্টেপ নিতে ই পেয়েছে, সাহস পেয়েছে, কি না স্বামী একটা ছি বলেছে, সেই জন্য এত বড় একটা স্টেপ নিতে মানে সাহস পেয়েছে।
না হলে একটা মেয়ে, একটা স্বামী স্ত্রীর জীবনে অনেক কিছু হয়, অনেক কিছু, কত স্বামীরা স্ত্রীদের গায়ে হাত দেয়, আমি বলছি না এটাকে সাপোর্ট করছি না, কিন্তু অনেক ফ্যামিলিতেও এর থেকে অনেক বড় বড় অশান্তি হয়, অনেক রকম হয়, তবুও স্ত্রীরা ভালোবেসে তাদের ঘরে থেকে যায়, মানে সংসার করে। কারণ একসঙ্গে থাকতে গেলে অনেক কিছু হয়। ভালোবাসা যখন আছে, ভালোবাসা যখন অটুট, সেখানে অশান্তি ঝগড়া হবে না। এটা তো মানে ভালোটা ভালো যখন বাসবে, ভালোবেসে যখন বিরিয়ানি এনে দেবে, সেটা যেমন খেতে ভালো লাগবে, এক টেবিলে বসে হেসে হেসে কিছু পুরোনো ভিডিও দেখছিলাম চলে আসছিল, সেটা যেমন ভালো লাগবে, হ্যাঁ, সেরকম স্বামী যদি একটা কটু কথা স্লিপ অফ টাং বলে ফেলে আর তার জন্য বাড়ি ছাড়তে হবে, এটা সম্পূর্ণটাই একটা নাটকীয় বিষয়। হ্যাঁ, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো হবে, ভালো লাগবে। হ্যাঁ, ফ্ল্যাটেও যাবে, ভিউজ কামাবে এবং সেটা ফিরেও আসবে। সেটা কবে ফিরে আসবে সেটাও তোমাদের বলে যাব, তোমরা মিলিয়ে নেবে। কারণ আমাদের ও তো অ্যানালিসিস করে এক এক সময় এক একটা কথা বলেছে, করেছে, তো আমাদেরও তো অ্যানালিসিস ভুল হয় না। কারণ আমিও তো প্রথমে বলেছিলাম যে সু ফ্ল্যাটে যেতে চলেছে। হ্যাঁ, রানাঘাটে বলেছিলাম মজা করে, রানাঘাটে বলেছিলাম মজা করে। তো চলো সেই মজাটা দিয়ে ও কিন্তু ভিউজ কামিয়েছে, ও কিন্তু টাইটেলে খেলে গেছে আমি ফ্ল্যাট দেখতে যাচ্ছি মারিয়ার ওখানে, ঠিক আছে? চলো আজকে সম্পূর্ণ ভিডিওটা চলো যাই। বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে শুয়ের ভিডিও এসছে সম্পূর্ণ, ও রেডি, ফ্ল্যাটে বেরিয়ে যাবে, ফ্ল্যাটে বেরিয়ে যাবে। দুটো অ্যানালিসিস থেকে বলবো, ফ্ল্যাটে ও সামনে ওদের ম্যারেজ ডে, হয়তো ওই যে কী জানো প্রীতম জেফার করেছিল একটা সুন্দর প্র্যাঙ্ক। এখন প্র্যাঙ্কের অনেক রকম হয়, হতে পারে এটাও একটা করতে পারে সুন্দর করে। 5 মাস 6 মাস বোধহয় আছে, কেউ আমাকে কমেন্ট করে বলেছে যে খুব তাড়াতাড়ি ওদের ম্যারেজ ডে, 4-5 মাস। আমাকে একটু জানিও তো ওদের ম্যারেজ ডেটা কোন মাসে হতে পারে। ম্যারেজ ডের জন্য এটা একটা নাটক। আর আমি তোমাদের বলেছি নিচের ঘরটা রিপেয়ার হবে, সেই জন্য ওকে বাড়িতে মানে বাইরে থাকতে হবে সম্পূর্ণটাই। আবার কেউ আমাকে বলে গেছে পুজোর মধ্যেই ব্যাক করবে ও, কারণ পুজোর আগেই বাড়িটা কমপ্লিট হয়ে যাবে যদি বাড়িতে হাত দেয়। আর যদি আমাদের এই কমেন্টটার সত্যতা থাকে তাহলে পুজোর আগেই ওই এটা হচ্ছে এপ্রিল মে জুন, জুন তো জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পুজো, মানে 3 থেকে 4 মাসের জন্য ও ফ্ল্যাটে গেল। 3 থেকে 4 মাস ও ভিউজ কামাবে ওর মতো করে অফ ক্যামেরায়, কারণ বরকে এখন দেখাবে না, বরকে দেখালে ভিউজ হবে না। ও বরকে ছাড়া গেছে সেটাকে প্রমাণ করার জন্য ও ফ্ল্যাটে যাবে 3-4 মাস কি 4-5 মাস ভিউজ কামাবে। তোমাদের এর আগেও বলেছি, একা একটা নারীর জীবন দেখাবে, দেখিয়ে 4-5 মাস বাদে আবার নাটক করে বর আনতে যাবে, চলে আসবে। তখন হয়তো আমরা দেখব যে আমি বাড়িতে ছিলাম না, তাই শ্বশুর পুরো বাড়িটাকে রিপেয়ার করে নিয়েছে। ছেলে থাকবে তো একা, কারণ আমরা জানি ছেলে বাবা মা ভক্ত এবং ছেলের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, ছেলে যে বাড়িতে থাকবে কোনো অসুবিধা হবে না। এবার বলছি, হট করে গিয়ে ডিক্লেয়ার দিয়ে দিল আজকের ভিডিওতে, ওই ফ্ল্যাটটাই আমি দেখলাম, যেটা বলছিলাম। তাহলে ভিউয়ার্সদের একবার দেখানো উচিত ছিল না ফ্ল্যাটটা, যেই ফ্ল্যাটটা আমি নিতে চেয়ে চলেছি? তোমাদের কি মতামত যে ভিউয়ার্সদের জন্য আজকে ফ্ল্যাটটা নেওয়ার মতো এত বড় একটা মানে কি বলবো, এত বড় একটা দুঃসাহস দেখাচ্ছে। কারণ আজকে যদি ইউটিউব না করতো তাহলে কি এই দুঃসাহসটা দেখাতে পারতো? কারণ বাবারও ফিনান্সিয়াল কন্ডিশন খুব বেশি না, একটা মেয়েকে চালাতে গেলে, একটা বিবাহিত মেয়েকে চালাতে গেলে সত্যি কথা অনেকটা লাগে, এফোর্ট লাগে, পয়সা কড়ি তো লাগেই, তারপরে আর একটা মেয়ে রয়েছে, তার বিয়ে থাওয়া আছে, লাগে। সেই সাহসটা দুঃসাহসটা হয়তো নিতে পারতো না যদি না নিজে ইনকাম করতো। তাহলে সেই ভিউয়ার্সদের একবার তো দেখাতে পারতো না, নিজে দেখালো না, জাস্ট গেল, বললো চারতলায় ফ্ল্যাট নিচ্ছি, ঘর নিচ্ছি, ব্যাস ওইটাই আমার পছন্দ, প্রথম ফ্ল্যাট। একটু ছাদে গেল, ছাদটা দেখালো, ওটাই আমার পছন্দের ফ্ল্যাট, আমি অ্যাডভান্স করে এসেছি। কত টাকা অ্যাডভান্স করেছো? কেন বললে না ফ্ল্যাটটার ভাড়া কত? তুমি না খুব স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলতে ভালোবাসো, ভিউয়ার্সদের কি জানার কোনো অধিকার নেই যে তুমি কত টাকায় ফ্ল্যাটটা ভাড়া নিলে? কারণ তুমি বললে নিজের মুখে বাবাকে অ্যাডভান্স দিয়ে দিয়েছি, বাবাকে বলে দিতে আজকে শনিবার, শনিবারে অ্যাডভান্স করবে না, রবিবার অর্থাৎ আজকে হয়তো সকালবেলা অ্যাডভান্স হয়ে গেছে। তাহলে কত টাকা রেন্টে নিয়েছো সেটা জানার অধিকার তোমার ভিউয়ার্সদের আছে। যেখানে নাকি কেস খেয়েছো জন্য, যাদের জন্য কেস খেয়েছো সেটা করেও ইনকাম করেছো, ভিউজ গেন করে ইনকাম করেছো, আবার ভিউয়ার্সদের কাছে কেঁদে পড়েছো যে 25 লাখ টাকার কেস হয়েছে, তোমরা আমাকে দাও, এবং ভিউয়ার্সরা দিয়েছে কম বেশি। সেখানে সেই ভিউয়ার্সরা ডিজার্ভ করে না তুমি কত টাকা রেন্টের ভাড়ায় গেলে? আমার তো মনে হয় তাহলে কি মানুষ বলবে না এটা তোমার পুরোটাই নাটক, পুরোটাই নাটক, একটু একটু করে দিচ্ছ, মানে ব্লগিং চ্যানেলটায় কন্ট্রোভার্সি মানে কন্টেন্ট দিচ্ছ, আর কন্ট্রোভার্সি চ্যানেলটায় সেইটা নিয়ে যারা বলছে তাদের নিয়ে কমেন্ট ভিডিও করছো। দারুণ দারুণ দারুণ, হেভি। সত্যি কথা, তোমার বুদ্ধির তারিফ না করে পারলাম না, তোমার বুদ্ধির তারিফ না করে পারলাম না। আজকে তোমার ব্লগিং চ্যানেলটা প্রথম দিক থেকে দেখতে দেখতে আসলাম, এরকম প্রচুর নাটক তোমার আছে, দেখলাম অনেক নাটক আছে স্বামীর সাথে, এরকম নাটক, বাড়ি ছেড়ে দিলাম, অশান্তি, এই সেই প্রচুর নাটক আছে, সেগুলো দেখছিলাম কয়েকটা। তো যাই হোক, এটা হলো। এইবার বলি, ফ্রিজটা তো নিতেই হবে না, ফ্রিজটা কোথায় রাখবে? যদি বাড়িতে ভাঙচোর হয়, ফ্রিজটা তো ওখানে দরকার ফ্ল্যাটে, তাহলে খাটটা দরকার হবে না? খাটটা খুলে রাখা যাবে নাকি? না ওখানে গিয়ে একটা চকি টকি বা আর একটা খাট নিয়ে নেবে, কারণ দুটো ঘর কমপ্লিট হয়ে গেলে খাটটারও তো দরকার। দেখো, তুমি বলবে, তুমি দেখাবে, আমরা বলবো। ফ্রিজটা নিতে হবে না, ওটা তোমার কেনা, ওটা তোমার কেনা। আর বন্ধুরা গোপালকে নিতে হবে, কারণ গোপালকে প্রত্যেক দিন প্রত্যহ দুবেলা তিন বেলা কি চার বেলা খেতে দিতে হয় না। আমার গোপাল নেই, আমার গোপাল নেই। তিন বেলা কি চার বেলা গোপালকে নিত্য সেবা দিতে হয়, যেটা ওর বর তো বাড়িতে থাকে না, আর ওর বাবা মা মানে শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ি ওপরে হচ্ছে ওঙ্কারের উপাসক, ওঙ্কারের উপাসক, সেখানে ওরা বিগ্রহ পুজো করেন, হয়তো পারবেন না চারবেলা দিতে, সেই জন্য গোপালকে আর যেহেতু গোপাল নিয়ে যাবে সেহেতু লোকনাথ বাবাকেও নিয়ে যাবে, বাদবাকি ঠাকুরগুলো কোথায় থাকবে, কোথায় থাকবে? বর সকালবেলা জল মিষ্টি দিয়ে যাবে, হতেই পারে বাবা মার ঘরে একটা সাইডে হয়তো থাকবে, থাকবে। বলো বরকে একটু বলো, তুমি ফ্ল্যাটে যাওয়ার পরে তোমার বর যেন একটু আপডেট দেয়, একটু ভিডিও করে যেন কেমন করে তার জীবনযাপন করছে সেটা যেন একটু আপডেট দেয়। আমরা দেখতে চাই যে তোমাকে ছাড়া তোমার বর কিভাবে তার সংসার রয়েছে। বন্ধুরা তোমরা কি কিছুই বুঝতে পারছো না? যার ছেলের বউ চলে যাচ্ছে, ছেলেকে ছেড়ে সংসার ভেঙে চলে যাচ্ছে, সেই শাশুড়ি ওপর থেকে খাবার পাঠাচ্ছে, খাবার রান্না করে পাঠাচ্ছে, এটাও কি সম্ভব? যে বৌমা আমার ছেলেকে ছেড়ে চলে যাচ্ছে, আমার ছেলের সংসারটাকে ভেঙে দিচ্ছে, দিয়েছে কি না আমার ছেলে একটা বাজে কথা বলেছে, সেই জন্য আমার বৌমা চলে যাচ্ছে, সেই বৌমাকে বলবো ছেলের জন্যই দিয়েছে, সেই বৌমার ঘরে খাবার আসছে, রান্না করা তরকারি আসছে। মা বলতে মানে মার সাথে একটা শাশুড়ি মা বলতে হচ্ছে, শাশুড়ি মা ওপর থেকে খাবার দিয়ে গেছে। তোমরা বলো যে বৌমা ফ্ল্যাট দেখতে যাচ্ছে শেরুকে শ্বশুর শাশুড়ি রাখছে, যাদের নাকি এই কুকুরের প্রবলেম, তারা রাখছে কেন না বৌমা ফ্ল্যাট দেখতে যাচ্ছে, পরবর্তীতে শাশুড়ি এই ভিডিওগুলো দেখবে না? তাহলে বুঝতে পারছো যে শাশুড়ি শ্বশুরও সঙ্গ দিচ্ছে, এটা পরিষ্কার আজকের ভিডিওতে। কারণ কালকের ভিডিওতে আমরা দেখেছি শেরুকে মিঠু রাখতে পারেনি, কারণ মিঠুর কাজ ছিল, মিঠুর ভিডিওতেও দেখেছি, মিঠু সারাদিন কাজ করেছে, তাহলে কে রেখেছে? শ্বশুর শাশুড়ি। ভাবতে পারো এগুলো সম্ভব? সম্ভব এগুলো? তোমরা বলো না, মিলিয়ে নাও না যে বৌমা ছেলেকে অসম্মান করে বেরিয়ে যাচ্ছে, ছেলেকে ইনডাইরেক্ট বিক্রি করেছে সোশ্যাল মিডিয়াতে, বিক্রি করেছে, সেই বৌমা ফ্ল্যাট দেখতে যাচ্ছে আর তার জন্য তার সন্তান তুল্য পোষ্যটাকে তারা রেখেছে। এটাও হতে পারে? তাহলে মনে হচ্ছে না সবটাই পরিকল্পিত, সবটাই সবাই জানে, অর্থাৎ ইনক্লুড শ্বশুর শাশুড়ি। আর বা অনেকে বলেছে বাবা সঙ্গ দিচ্ছে, হ্যাঁ বাবা তো সঙ্গ দিচ্ছে ভালোর জন্য, মেয়ের সংসার ভাঙার জন্য নয়, মেয়ের সংসার ভাঙার জন্য নয়। মেয়েকে সঙ্গ দিচ্ছে, মেয়ের বাড়িটা আবার রিপেয়ার হচ্ছে। যদি এই কমেন্টটা ঠিক হয়ে থাকে তাহলে মেয়ের বাড়িটা রিপেয়ার হচ্ছে, নতুন মানে নতুন করে সেজে উঠবে। সেই জন্য মেয়েকে 3-4 মাস বাবার সঙ্গ দেবেই, আর সেটা একটা কন্টেন্ট হবেই। থাক না, বরকে 3-4 মাস নয় নাই দেখালাম ভিডিওতে, ব্লগিংয়ে।
সেই জন্য কিছু কিছু ফার্নিচার তো এখানে থাকবেই, কারণ সব টেনে নিয়ে যাওয়ার দরকার নেই তো। বটিটা এখানে দরকার নেই, বটিটা নিয়ে যেতে হবে, ফ্রিজটা নিয়ে যেতে হবে, ওটা নিজের কেনা প্লাস এখানে শাশুড়ির কাছে ফ্রিজ আছে, কোনো দরকার নেই। ছেলে যদি ঠান্ডা জল খেতে হয় উপর থেকে খাবে, আর ওখানে শেরুর জন্য ফ্রিজ লাগবে, নতুন করে কিনবে না। বোঝাতে পারছি? বোঝাতে বোধহয় পারছি। তাহলে ফ্রিজটা নেবে, খাটটা নেবে কিনা এখনও ডিক্লেয়ার দেয়নি, আস্তে আস্তে ডিক্লেয়ার দেবে। আর একটা জলচৌকি নিয়ে আসলো, কেন ঠাকুর পাততে হবে, এটা তো বাস্তব, পরবর্তীতে জলচৌকিটা কাজে লেগে যাবে। জলচৌকি নিয়ে আসলো ওটা ঠাকুর পাতার জন্য। বাসনের র্যাক, বাসনের সেট ক্রমশ দেখো না, ক্রমশ প্রকাশ্য, ক্রমশ দেখো, দেখতে থাকো। তাহলে আজকে পরিষ্কার হয়ে গেল, ফ্ল্যাটটা আগের থেকেই নির্ধারিত ছিল, ফ্ল্যাটটা নির্ধারিত ছিল, জাস্ট এটা শো আপ করা। বাপের বাড়িতে যাওয়া মানে বাপের বাড়িতে তোমাদের এর আগেও বলেছিলাম, দার্জিলিং থেকে যে জিনিসগুলো এনেছিল সেটা জাস্ট দিতে গেছিলো, দার্জিলিংয়ের জিনিসগুলো দিতে গেছিলো। আর তখনই গিয়ে বাবাকে দিয়ে একটা আপডেট দিয়ে দিয়েছে। বাবা হয়তো এত কিচ্ছু বোঝে না, সত্যি কথাই যারা ইউটিউবে থাকে না তারা এত ঘোরপ্যাচ বোঝে না। মেয়ে বলতে বলেছে, আপডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে, আর কিচ্ছু না। কারণ এই ফ্ল্যাটটা নেবে এটা পূর্ব নির্ধারিত। ধ্যানাদ্দান ফ্ল্যাটের খোঁজ হলো, ধ্যানাদ্দান বাবা ফ্ল্যাট দেখলো, ধ্যানাদ্দান ফ্ল্যাট নিয়ে নিল। আর তোমাদের বলে দিয়েছি মসলন্দপুর কেন নেওয়া, একদম মিডিলে, শ্বশুরবাড়ির থেকেও এক পা বেরোলে যেতে পারবে, বাপের বাড়িতেও এক পা বেরোলে এগোলে যেতে পারবে, ঠিক আছে, এই জন্য নিয়েছে মসলন্দপুর। না হলে মেয়েরা যদি আলাদা থাকার সিদ্ধান্তও নেয় তাহলে কোথায় নেবে? বাপের বাড়ির কাছে কাছে, কারণ ওখানে বোন আছে, বাবা আছে, মা আছে, কম বেশি মার কাছে একটু গিয়ে দেখতে পারবে, মার কাছে গিয়ে একটু বসতে পারবে, বা কিছু রান্না করলে মাকে দিয়ে আসতে পারবে, বা মা কিছু রান্না করলে মেয়েকে দিয়ে আসবে, কাছাকাছি নেওয়ার চেষ্টা করে তো। শ্বশুরবাড়িতে ছেলেকে যখন ছেড়েই দেবো তাহলে শ্বশুরবাড়ির সঙ্গে একদম ডিটাচ, তাই তো? শ্বশুরবাড়িতে ছেলের সঙ্গে সংসারই করবো না, তাহলে ছেলের সঙ্গে ছেলের সংস্পর্শে ছেলের কাছাকাছি থাকার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কি করব? বাপের বাড়ির কাছাকাছি থাকবো, তাই তো? আরে বাবা তো ওখানে কাজ করে, বাবা তো কাজ বন্ধ করে দিয়ে মেয়ের বাড়ি পাহারা দেবে না, মেয়েকে পাহারা দেবে না, বা রাত্রিবেলা গিয়েও দু একদিন ব্যতীত থাকতে পারবে না, কারণ ওনার ওয়াইফও অসুস্থ, আর ছোটো মেয়েটা বাইরে বাইরে খেলাধুলা করে, বাইরে বাইরে ঘুরে বেড়ায়। তাহলে উনিও তো নিশ্চয়ই বউকে রেখে মেয়েকে, অসুস্থ বউকে রেখে মেয়েকে পাহারা দেবে না। এগুলো তো লজিক বলে, লজিক বলে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। কারণ এখানে সবটাই অফ ক্যামেরায় সবটাই থাকবে, সবটাই ঠিক থাকবে, একদম সুন্দর থাকবে, আমরা কন্টেন্ট পাবো, বলবো। আর অফ ক্যামেরায় যে আসার ফ্ল্যাটে সে আসবে, থাকবে এবং ওখান থেকে অফিসে যাবে, আবার ইসেও যাবে, মানে কি যেন ঠাকুরনগরও যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে ভিডিও টু ভিডিও করলাম, যেটা দেখলাম সেটা বললাম। ওই জন্য আজকে লিস্টই করেছে, লিস্টই হয়েছে, কী কী নিতে হবে নতুন সংসারে, কী কী লাগবে, এখান থেকে কিছু নেওয়া যাবে না কিছু। আরে পয়সা হলে এগুলো হয়, পয়সা হলে এগুলো হয়। আর যদি পয়সা না থাকে তাহলে ভাঙা ঝুড়িটাকেও নিয়ে যেতে হয় বাসা চেঞ্জ করার সময়, ভাঙা ঝুড়িটাকেও ফেলে যায় না কেউ। বোঝাতে পারছি? বোঝাতে পারছি। কারণ এটা তো জাস্ট কন্টেন্ট, এটা তো জাস্ট একটা কয়েক মাসের জন্য, আমি জানি না, আমি বোধহয় বেশিই বলে ফেললাম, কয়েক মাসের জন্য একটা ফ্ল্যাট নেওয়া, ঠিক আছে? তো চলো ওই কমেন্টটা একটুখানি পড়ে নিই। কমেন্টটা যদি পারি এখানে দিয়ে দেবো। কমেন্টটা এসছে, শুনতে পেলাম, আচ্ছা শুনতে পেলাম গোপন সূত্রে বাড়ির নিচতলায় নাকি কাজ হবে, বাড়ির নিচতলায় নাকি কাজ হবে। কালকে এই কমেন্টটা আমি পড়ে শোনাতে পারিনি, কিন্তু বলে গেছিলাম গোপন সূত্রের খবর যে বাড়ির নিচতলায় কাজ হবে। আর নিচতলায় কাজ হলে ঘর তো ছাড়তেই হবে। আমরা কাছা পিঠে কোথাও থাকি যাতে কাজ টাজ দেখাতে হবে, কিন্তু না, ইনকাম করতে হবে, তো কন্টেন্ট বানাতে হবে। তাই নিচতলায় কাজ হলে সেটাকে একটা স্বামীকে একটা ই বানিয়ে ট্যাগ দিয়ে একটা সুন্দর করে একটা কন্টেন্ট তৈরি হবে, তারপরে মিলমিশ হয়ে যেতেই পারে। না হলে একটা ছি বলার কারণে কোনো মেয়ে, তোমরা শুনেছ, কোনো মেয়ে কোনো সংসার ছেড়ে চলে যায়? কারণ ও তো পুরো কারণটা দেখাইনি। প্রথমে বলেছে আমার কন্ডিশন মানেনি, প্রথমে বলেছে ছি বলেছে, তারপরে বলেছে আমার কন্ডিশন মানেনি, কিন্তু ডিক্লেয়ারই দেয়নি ও কেন আদেও কেন বাড়ি ছেড়ে দিচ্ছে। আমরা অনেক রকম অনেক কিছু বলেছি, তবে ভয়ঙ্কর সত্যি একটা আমার কাছে এসছে, কিন্তু এটা আমি এখন ডিক্লেয়ার দেবো না, পরবর্তীতে বলবো অবশ্যই প্রয়োজন হলে। তাই বাড়ি পাল্টালো, পাল্টাতে হবে, এরকম একটা কমেন্ট এসেছে, যদি পারি এখানে দিয়ে দেবো। তো যাই হোক, এই তো গেল আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে এটুকুই বুঝলাম। তবে তারপরেও বললো কি যেন ফ্ল্যাটে গেলে, ভাড়া বাড়িতে গেলে কেউ পুজো দেয় নাকি, আমি তো জানি না, এই প্রথম দেখলাম। কারণ গৃহদেবতা তো নিয়েই যাচ্ছে সঙ্গে, মানে ওর গোপাল আর লোকনাথ, গোপাল আর লোকনাথ বাবা সব গুছিয়ে টুছিয়ে পুজো দিলেই তো হয়ে যায় না, পুরোহিত দিয়ে নেবে না। ও আচ্ছা, টিনুকে দেখেছিল না গৃহপ্রবেশ কি যেন ফ্ল্যাটে ঢুকেছিল, এমন একটা ভাব করেছিল নতুন ফ্ল্যাট গৃহপ্রবেশ, ডোরবেল টোরবেল দিয়ে সাজিয়ে, ও কি সেটা করতে চাচ্ছে, মানে কন্টেন্ট করতে চাইছে, তাই না? ভাড়া যদি কেউ নেয়, ভাড়া যদি কেউ ফ্ল্যাট নেয়, ওই পুজো করতে হয় না, গৃহদেবতাকে নিয়ে গিয়ে গৃহদেবতাকে তো পুজোই করবো, তাহলে আবার এটা বলার কি আছে যে আমি একটা পুজো দিয়েই ঢুকবো।
সত্যি কথাই কিছু বলার নেই, কন্টেন্টের জন্য এরা কি করে, হ্যাঁ এরা কি করে। তাই বলছে যে আমি একটা পুজো দিয়েই রাত কাটাবো, অথচ মুখে বলছে গোপাল আর লোকনাথ বাবাকে নিয়ে যাব। সবটাই কন্টেন্ট, সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। কারণ তুমি ডিক্লিয়ার দাওনি কিছু। তো যদি পারো ফ্ল্যাটের ভাড়াটা কত বলো, আর ফ্ল্যাট কোথায় নিয়েছো মসলন্দপুরে, মোটামুটি বুঝতে পেরেছি, কারণ আমি তো চিনি, বোঝা গেছে, মানে তুমি তোমার কথা বলা অনুযায়ী যে একদমই রোডের পাশে। দেখা যাক, তুমি তো নিশ্চয়ই দেখাবে মসলন্দপুরে কোথায় গেছো, বাজারঘাট করতে যাবে, তাই না? তবে যেটাই বলবো, দেখো পালে বাঘ পড়ে না যায়, এটুকুই শুধু তোমাকে বলে গেলাম। কারণ এমন একটা সময় যেন না আসে ভিউয়ার্সরা যেন বিশ্বাস একদমই হারিয়ে ফেলে। প্রচুর ভিউয়ার্স তোমার কাছ থেকে চলে গেছে, প্রচুর ভিউয়ার্স তোমাকে নাটক নাটক বলেছে, ঝড় উঠিয়েছে, কারণ অনেকেই মেলাতে পারছে না, মেলাতে পারছে না। এর থেকে যদি তুমি সুস্থ সুন্দর কথা সত্যি কথা বলে বেরোতে, বা তুমি যদি পুরোটা বলতে যে আজকে তোমার সঙ্গে তোমার স্বামীর এটা হতেই পারে, প্রচুর মেয়েদের ডিভোর্স হয়, প্রচুর মেয়েরা সেপারেশনে থাকে, প্রচুর মেয়েদের স্বামীর সঙ্গে অশান্তি হয়, প্রচুর হয়। এই যে আজকে 32-33 বছর বোধ হয় আমার বিবাহিত জীবন, আমাদের কি সংসারে অশান্তি হয়নি? আমাদের কি সংসারে অশান্তি হয় না? তাই বলে আমরা সংসার ছেড়ে চলে যাব? ও তুমি তো আবার সেলফ ডিপেন্ডেন্ট। আমি বুঝি না যে এই ডিপেন্ডের ওপরে, এই ইউটিউবের টাকার উপরে তুমি এত বড় সিদ্ধান্তটা কি করে নিলে? তখনই মনে হয় পুরোটাই নাটক, পুরোটাই নাটক। আর এই নাটকটা তুমি কাউকে দেখেই করছো। তো দেখো, এটা লাস্টে প্র্যাঙ্ক করে দিও না আবার, যে পুরোটাই প্র্যাঙ্ক করেছি, কারণ নিচতলাটা শ্বশুর ঠিক করে দিয়েছে। তো এখন তুমি বলবে না যে তোমার পয়সা যদি করো যে তোমার টাকায় নিচতলাটা হয়েছে, তুমি দেখেছো আইফোন কেনা নিয়ে হইচই পড়ে গেছে। তো যাই হোক, যে শ্বশুর মশাই নিচতলাটা ঠিক করে দিয়েছে, তো তাই জন্য তোমাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করলাম। হতেই পারে, কোনো কিছু এখন মানে কি বলবো, মানে অস্বাভাবিক না, সবটাই স্বাভাবিক, ঠিক আছে? ছেলের বউ চলে যাচ্ছে আর শাশুড়ি খাবার পাঠাচ্ছে, শাশুড়ি শেরুকে ডাকছে, হাস্যকর, হাস্যকর, বুঝতে পেরেছ? তো চলো আজকে বন্ধুরা এইটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। বিকেলবেলা সন্ধেবেলায় আড়ংঘাটা মেলায় যাচ্ছি, ওই যে যুগল কিশোরের মেলায়, নাম করা বিখ্যাত মেলা। আর তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা অনেকেই জানো আড়ংঘাটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মভূমি, জন্মভূমি না, কর্মসূত্রে তারা সব এইদিকে চলে এসছে। আমার শ্বশুর রেলে চাকরি করতেন, তখনই ও ক্লাস 7 পর্যন্ত ওখানে ছিল। তারপরেই কর্মসূত্রে বাবার অসুবিধা হচ্ছিলো, মানে ওই আড়ংঘাটা থেকে যাতায়াত করা। প্রচুর জমি জমা ছিল, যাই হোক সব বিক্রি বাট্টা করে এদিকে চলে এসেছিলেন আমার শ্বশুর। কিন্তু আমার স্বামীর একটা দুর্বলতা হচ্ছে আড়ংঘাটা। যারা আমার ভিডিও দেখো তারা জানো, প্রত্যেকবার কালী পুজোতে আমি আড়ংঘাটা যাই, যেতেই হয় আমাকে, যাবই। কারণ ওখানকার যে আপনজন আছে, আপনজনের সঙ্গে আমার হাজব্যান্ডের খুব একটা নারীর টান। ওখানে ওর বন্ধুবান্ধব, ছোটোবেলার বন্ধুবান্ধব আছে, ওখানে গিয়ে আনন্দ টানন্দ করি। আপনজন ক্লাবটা খুব ভালো পুজো হয়। তো ওই জন্য না যুগল কিশোরের মেলায় কোনো দিন যাইনি, যুগল কিশোরে বহুবার গেছি। যুগল কিশোর মন্দিরে বিয়ে টিয়ে হয়, খুব জাগ্রত একটা মন্দির, ইতিহাস আছে একটা। কোনোবার মানে বাইরে থেকে বাউল টাউল এসে এই মেলাটাকে প্রাণবন্ত করে দিত এক সময়, মানে নাম করা সব বাউল আসতেন এখানে, ভীষণ আনন্দ হতো শুনেছি ওর কাছে। কিন্তু এখন আর ভাটা পড়ে গেছে সেরকম না, কিন্তু মেলাটা হয়, মেলাটা পুরো জ্যৈষ্ঠ মাস ধরে হয়। আর জামাই ষষ্ঠীর দিন ভীষণ পরিমাণে এই মেলাটা মানে উৎসবে পরিণত হয়ে যায়। তো ইচ্ছা ছিল জামাই ষষ্ঠীর দিনই যাওয়ার, কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তোমরা যারা দেখেছো জামাই ষষ্ঠীর ভিডিও, মাদার্স হাটে খেয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তাই ফিরে এসেছি। তো আজকে ইচ্ছা আছে যুগল কিশোরের মেলায় যাব, ইচ্ছা আছে। মানে হাজব্যান্ডও রাজি হয়েছে, সব কাজকর্ম করে রেখেছি, হয়তো আর একটা ভিডিও আপলোডে দিয়ে তারপরে যাব। তো চলো একটা ভিডিও তোমরা ছোট্ট করে একটা ভিডিও নিশ্চয়ই পাবে যুগল কিশোরের মেলায়। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, ঠিক মনে হলো কি না, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানিয়ে যেও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।